হাই, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। চলো আজকে আমরা মৌলের ভর থেকে একটা মৌলের ভর দেওয়া থাকলে কিভাবে মৌলটি শনাক্ত করা যায় সেটা আমরা দেখি। চলো একটা প্রশ্ন দেখি। একটি পরমাণু ভর এত গ্রাম দেওয়া আছে এবং উহার একটি পরমাণুতে নিউট্রন সংখ্যা আছে এতটি, তাহলে মৌলটা শনাক্ত করতে হবে। যদি আমরা মৌল শনাক্ত করতে চাই তাহলে আমাদের প্রথম লাগবে মৌলটির প্রোটন সংখ্যা বের করতে হবে। তাহলে প্রোটন সংখ্যা যদি বের করতে পারি তাহলে মৌলটা শনাক্ত করতে পারবো। ধরি মৌলের প্রোটন সংখ্যা এক্স, দেওয়া আছে কি ভর, দেওয়া আছে ভর সমান 10.51 গুণন 10 to the power -23 gram এবং নিউট্রন সংখ্যা দেওয়া আছে 34টি। তা আমরা জানি প্রোটনের ভর প্লাস নিউট্রনের ভর সমান নিউক্লিয়াসের ভর। নিউক্লিয়াসের ভর যেহেতু প্রোটনের সংখ্যা আছে, প্রোটনের সংখ্যা গুণন প্রোটনের ভর। প্রোটনের ভর কত? 1.673 গুণন 10 to the power -24 plus নিউট্রনের সংখ্যা আছে কতটি? 34 গুণন আমরা করব নিউট্রনের ভর 1.675 গুণন 10 to the power -24 সমান সমান এখানে আছে নিউক্লিয়াসের ভর 10.541 গুণন 10 to the power -23। এখন আমরা এটাকে এই পাশে রেখে দেব। এটাকে যদি রেখে দিই, যেহেতু এটা এক্স বের করতে হবে আমাদের, এক্স গুণন 1.673 গুণন 10 to the power 24, এটা এই পাশে 541 গুণন 10 to the power minus 23 minus, যেহেতু এটা প্লাস আছে এই পাশে আসলে মাইনাস হবে, এটা দিয়ে এটাকে গুণ করলে আমাদের মান আসবে 5.695 গুণন 10 to the power minus 23। তাহলে এক্স গুণন 1.673 10 to the power minus 24, এটা বিয়োগ করলে আসে 4.846 গুণন 10 to the power minus 23, বা এক্স সমান আমরা আসবে, যেহেতু এই পাশে গুণ আছে তাহলে ওই পাশে এসে ভাগ হয়ে যাবে, তাহলে 1.673 মাইনাস 24 সমান সমান 29। যেহেতু প্রোটন সংখ্যা আসলো 29, সেহেতু মৌলটা হবে কপার। অতএব প্রোটন সংখ্যা সমান এক্স সমান 29, অতএব মৌলটি কপার। অথবা অন্যভাবেও করা যায়, আমরা এভাবে বের করতে পারি, আপেক্ষিক পারমাণবিক ভর সমান একটি পরমাণুর ভর ডিভাইডেড হচ্ছে 1.66 গুণন 10 to the power minus 24। তাহলে একটি পরমাণু ভর দেওয়া ছিল 10 5 4 1 গুণন 10 to the power minus 23 ভাগ 1.66 10 to the power minus 24 সমান সমান আসবে আমাদের 63.5। এটা আপেক্ষিক পারমাণবিক ভর। আর আমরা জানি পারমাণবিক ভর সমান কি লেখা যায়, ভর সমান হচ্ছে প্রোটন সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা। নিউট্রন সংখ্যা দেওয়া আছে, তাহলে এটা 63.5, এখানে প্রোটন সংখ্যা আমরা ধরে নিয়েছিলাম এক্স আর নিউট্রন সংখ্যা হলো 34। তাহলে আমাদের আসবে এক্স সমান আসবে 29.5, বা আমরা ধরতে পারি 29, যেটা মনে হয়। তবে দুই পদ্ধতির মধ্যে যেটা সহজ মনে হবে সেটাই করতে পারো।